যদি বেঁচে থাকি, আমি এই মাটিতে দাঁড়িয়ে বলে গেলাম, আপনার এই দুর্নীতির বিরুদ্ধে চোয়ালটা শক্ত রেখে যাতে আপনাকে পাল্টে দেওয়া যায় সেই লড়াইও কিন্তু লড়বো। আমরা তখন বলবো মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, তখন বলবো, এখন তো বলবো না, এখন বলবো মুখ্যমন্ত্রী হায় হায়, এখন বলবো চাকরি চোর মুখ্যমন্ত্রী ধিক ধিক ধিক, এখন বলবো মেধা চোর মুখ্যমন্ত্রী হায় হায়, চাকরি চোর মমতা হায় হায়।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে শিক্ষকদের লম্বা লাইন দেখতে পাচ্ছেন। শুধুমাত্র কিসের জন্য এই লাইনটা জানেন না? একটা বিস্কুটের প্যাকেট, তার জন্য লাইন। এই মুহূর্তে দাঁড়িয়ে দাদা, আহ, আপনাদেরকে প্রথমে কিছু খাবার দেওয়া হচ্ছিল, সেটা তো এখন শেষ হয়ে গেছে, কার্যত একটা বিস্কুটের প্যাকেটের জন্য লাইন দিতে হচ্ছে।
হ্যাঁ, সে তো এখন পরিস্থিতি এরকমই, আমাদের তো সকাল থেকে রাত পর্যন্ত এভাবেই কাটছে। এখানে খাবার দোকানও ভালো নেই, কোনো ব্যবস্থাও নেই।
হালের জন্য
হ্যাঁ, অবশ্যই কমিশন এবং সরকার, স্কুল সার্ভিস কমিশন।
শিক্ষকদেরকে কার্যত লাইন দিয়ে একটা কেক, একটা বিস্কুট নিতে হচ্ছে। আমাদের এই পশ্চিমবঙ্গের বেহাল অবস্থা।
এটা প্রকৃতপক্ষে রাজ্যবাসী দেখুক যে শিক্ষকদের কোথায় নামিয়েছে রাজ্য সরকার, কমিশন টোটাল সব মিলে।
কি সুখকর হাসি না
এটা মনের দুঃখে ব্যঙ্গাত্মক হাসি। এটা রাজ্যবাসী দেখছে যে শিক্ষকরা স্কুলে থাকার কথা, সেখানে তারা এই রুটি তরকারি বিস্কুট জলের বোতল এইসবের জন্য রাত জাগছে। আর এই কমিশন তো মিথ্যাবাদী, মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে, চেয়ারম্যান আমাদেরকে শেষ করছে তিলে তিলে এইভাবে আমাদের।
পাচ্ছেন। সত্যি তো শিক্ষকরা কি আজকে স্কুলে থাকার কথা ছিল? বিস্কুটের প্যাকেটের জন্য বা জলের বোতলের জন্য কি লাইন দেওয়ার কথা ছিল বলুন তো? আজকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটা কোথায় এসে দাঁড়িয়েছে? এই মুহূর্তে দাঁড়িয়ে আমি একটাই কথা বলতে চাই যে যদি আজকে দুর্নীতি না করতো এই সরকার, কার্যত ইনাদের কি এই অবস্থা হতো? ইনারা তো স্কুলেই থাকতে পারতেন, ইনারা তো স্কুলেই ক্লাস করে এতক্ষণ বাড়িতে এ পরিবারের সঙ্গে কাটাতে পারতেন। তাহলে কেন আজকে এনাদেরকে এই লাইন দিতে হচ্ছে বিস্কুটের প্যাকেটের জন্য? দাদা, একটা বিস্কুটের প্যাকেটের জন্য লাইন
ব্যাপারটা হচ্ছে বিস্কুটের প্যাকেট মানে ছোট বাচ্চার মতো লাইন দিতে হচ্ছে। আজকে এই পরিস্থিতি আমি কোনোদিন ভাবতে পারিনি। ছোটবেলা থেকে এত পরিশ্রম করে পড়াশোনা করেছি, আজকে এই জায়গাতে পৌঁছাতে হয়েছে কমিশনের পর্ষদ এবং রাজ্য সরকারের জন্য। আমাদের ভারতের ইতিহাসে এটা প্রথম, এই যে ছাব্বিশ হাজার চাকরি চাকরি যে বাতিল হলো, আজকে অযোগ্যদের জন্য যোগ্যতা যোগ্যরা পথে মানে বসতে হয়েছে। আজকে নয় তারিখ থেকে আমরা পথে নেমেছি। এই যে আজকে ফোর্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, আজকে আমাদের রোদে পুড়ে আমাদেরকে কেন থাকবো? আমাদের স্কুলে থাকার কথা, কিন্তু আমরা এখন কেন থাকবো? আমরা যোগ্য হয়ে আমরা পথে পড়ে আছি। এটা রাজ্য সরকারের দায়ী। রাজ্য সরকার দুর্নীতিগ্রস্ত, যারা দুর্নীতি করেছে তাদেরকে বার করে দিয়ে আমাদেরকে যোগ্যভাবে স্থাপন করে আমরা পুনর্বহাল থাকতে চাই স্কুলে। আজকে আমাদের স্কুলে থাকার কথা, কিন্তু আমরা এখানে খাবার নিচ্ছি। এটা কি আমাদের, এটা এটা কি আমাদের ছিল ভাগ্যে, যাতে আমরা সসম্মানে ঠিক আমরা স্কুলে ফিরতে পারি এবং বাচ্চাদেরকে শিক্ষাদান করতে পারি। এবং ভারত ভারতবর্ষ আমাদের হচ্ছে শিক্ষক হচ্ছে সমাজ গড়ার কারিগর। এই কারিগর আজকে কি হয়েছে, ছোট বাচ্চার মতো আজকে ঘুরে বেড়াচ্ছে, মানে ইয়ের মতন। আমরা আমাদের
লাইন
লাইন দিতে হচ্ছে। আমাদের ভাগ্যটা এরকম জায়গা পৌঁছে গেছে, আমাদের ভাগ্য খারাপ আজকে, সেই জন্য আমাদের লাইন দিতে হয়েছে। আমাদের ভাগ্য যদি সুপ্রসন্ন থাকতো আজকে লাইন দিতে হতো না।
পাচ্ছেন সত্যি তো বলুন তো, আমি দেখাবো আপনাদেরকে এই সামনের চিত্রটা, একদম একটা কেকের টুকরো, একটা বিস্কুটের টুকরোর জন্য লাইন দিতে হচ্ছে। আর কি কি জোড়হাত করে ক্ষমাও চাইছেন যে শেষ হয়ে গেছে, আর নেই।
এই আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে দিদিজনরা এখানে উপস্থিত হয়েছে, তারা তাদের যে অভিজ্ঞতা, গতকাল থেকে যে আন্দোলন লাগাতার চলছে, দীর্ঘস্থায়ী আন্দোলন, শিক্ষক ও শিক্ষাকর্মীদের যে আন্দোলন চলছে, শিক্ষাকে বাঁচানোর যে লড়াই,
একটু একটু দেখি, বলছি আপনারাও শিক্ষক, একটা লম্বা লাইন দাদা, শিক্ষকরা লাইন দিয়েছে এক টুকরো কেক, এক টুকরো বিস্কুট, বলছি এই যে হাল আপনাদের, কে দায়ী?
আজকে যে রাজ্যের শিক্ষিত সমাজকে, শিক্ষক মহলকে রাস্তায় নামিয়েছে রাজ্য রাজ্য সরকার, রাষ্ট্রীয় উদ্যোগে যে শিক্ষাকে ধ্বংস করার চক্রান্ত,
অ্যাকচুয়ালি এটা এক টুকরো নয়, প্রথমত এটা এক টুকরো নয়। সারাদিন আমরা সারাদিন বিভিন্ন মানুষের সহযোগিতায় আমরা বিভিন্ন সহযোগিতায় আমরা খাবার দিয়ে যাচ্ছি।
সেই নিয়ে কয়েকটি কথা এখানে স্লোগান তুলে রাখছেন।
বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রচুর সহযোগিতা আসছে, লম্বা লাইন। এটা আমরা একটা অ্যানাউন্স করেছিলাম, রুটি এবং আলুর দম ছিল, সেটা দেওয়ার জন্য আমরা বলেছিলাম যে একটা নির্দিষ্ট সময় পরে আমরা সেটা দেব। সেটা দেওয়ার জন্য আমরা যাতে সবাইকে সুষ্ঠুভাবে দিতে পারি যতটা আছে। কিছু করার নাই, কি করব বলুন, কি করব বলুন। আমাদেরকে সরকার এবং আমাদের কমিশন আমাদের রেকমেন্ডেশন যে দেন, কমিশন আমাদেরকে এই অবস্থায় তৈরি করে দিয়েছে। তবে এটা একটা নতুন অভিজ্ঞতা।
অভিজ্ঞতা একদম দেখতেই পাচ্ছেন যে নতুন অভিজ্ঞতা। ইনারা কি সত্যি বলুন তো, আজকে কি সত্যি ইনাদের এই লাইনে দাঁড়িয়ে এই যে এক টুকরো বিস্কুট নেওয়ার কথা ছিল, কার্যত এক টুকরো বিস্কুট কোথাও এক এক বোতল জলের জন্য দীর্ঘ লম্বা লাইন দিয়ে সবাই ওয়েট করছে যে কি পাওয়া যায় এই মুহূর্তে দাঁড়িয়ে। বলছি মুখ্যমন্ত্রী বলছেন এক সেকেন্ড সময় দিন আমাকে, আমি ঠিক করে দেবো। বলছেন যদি আমি কলকাতায় থাকতাম সেই এক সেকেন্ড সময় পেলে তিনি নাকি ঠিক করে দিতেন। আমার সঙ্গে রয়েছেন সুমন বিশ্বাস, কথা বলবো। এক সেকেন্ড সময় দিলে মুখ্যমন্ত্রী বলছেন যদি কলকাতায় থাকতাম, কন্ডিশনও আছে, তাহলে ঠিক করে দিতাম।
এসব কেন বলছেন মুখ্যমন্ত্রী জানেন, প্যানেল বাতিল হয়েছে তেসরা এপ্রিল, আর আজকের হচ্ছে বাইশে এপ্রিল। তাহলে বাংলার যোগ্য শিক্ষকদের শিক্ষাকর্মীদের নিয়ে সাতই এপ্রিল তিনি নেতাজি ইন্ডোরে বসেছিলেন, সেখানে ললিপপ দেখিয়েছিলেন। আমরা প্রশ্ন করেছিলাম, প্রশ্নের উত্তর দেননি, পালিয়ে গেছেন। ললিপপ দেখিয়েছেন, আবার ভলান্টিয়ার শিক্ষকের নিদান দিয়েছেন। তারপর থেকে তো আমরা রাস্তায়, এতদিন সময় পাননি। এখন আমরা যে দাবি নিয়ে বসেছি, অবিলম্বে বাইশ লক্ষ প্লাস যে মিরর কপিটা আছে সেই মিরর কপি প্রকাশ করতে হবে এবং যোগ্য অযোগ্যের তালিকা প্রস্তুত করে দিতে হবে। আর যারা সুপ্রিম কোর্টে ইতিমধ্যে চিহ্নিত হয়েছে অযোগ্য, তাদেরকে টার্মিনেট করলেই আমরা স্কুলে যাব। এখন দেখছে যে বিশাল বিপদ, তখন এখন এই যে আন্দোলন গড়ে উঠেছে, কোনোদিন তো এই যে এসএসসির যে এক বছর প্যানেল বাতিল হয়েছে, আজকে এক বছর একদিন, অর্থাৎ গত বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ, আজকে বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ, এই রকম আন্দোলন এতদিন পার্ট টাইম আন্দোলনকারী ছিল শিক্ষকরা, কারণ এরা তো কোনোদিন আন্দোলন করেনি শিক্ষকরা সেইভাবে। তো এই প্রথম যখন এরা দেখলো এদের চাকরি আর মমতা ব্যানার্জি বাঁচাতে পারবে না, কারণ একুশে জুলাই সভামঞ্চে মুখ্যমন্ত্রী কি বলেছিল মনে আছে তো? কারো চাকরি যাবে না। কি হয়েছে? সবার চাকরি চলে গেছে। সুতরাং এরা কেউ ভরসা করছে না মুখ্যমন্ত্রীর কথায়, তাই আন্দোলনে এক
মুখ্যমন্ত্রী বলছে আপনারা নাকি উস্কানিতে এইসব করছেন।
না না না, মুখ্যমন্ত্রী এসব কথা বলেন যখন তার মুখ পুড়ে, আন্দোলনে যখন তার মুখ পুড়ে যায় তখন তিনি এসব কথা বলে সবসময় বিভ্রান্ত করেন। এটা করবেন তিনি, এটা ওনার স্বভাব। উনি বলবেন পর,
একটু দানবিক নয় মানবিক হন, মুখ্যমন্ত্রী বলছেন।
হ্যাঁ এসব বলবে, বলবে বিজেপির লোক, বলবে সিপিএম এর লোক, বলবে মাওবাদী। একটা মানুষ কতটা দলের হতে পারে, এসব কথা মমতা ব্যানার্জি বলবে। এবং না দানবিক কেন বলছে জানি না, সেই প্রশ্নের উত্তর তিনি দেবেন।
দানবিক বলছে, দানবিক।
আমরা নিরীহ শিক্ষক, তিনি ভালো করে জানেন তো আমাদের বায়োডাটা। আমরা খেপে গেছি কেন? আমাদের চাকরি হারিয়ে ফেলেছে। সুতরাং ওইসব দানবিক মানবিক ওইসব কাব্যিক কথা মুখ্যমন্ত্রীর মুখে
কে টেন্টেড কে আনটেন্টেড সেটা সরকার দেখবে, আপনারা কেন দেখছেন? আপনাদের দরকার কি? আপনাদেরকে স্কুলে যেতে বলেছি, আপনারা স্কুলে যান।
না। তাহলে তারা বলে দিক, মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে যিনি তার মুখ্যমন্ত্রীর উপর তো আমাদের অনাস্থা তৈরি হয়েছে, তার প্রতি অবিশ্বাস জন্মেছে, কারণ তিনি যা বলেন সেটা হচ্ছে না। তাহলে মুখ্যমন্ত্রী তার প্রতি আস্থা ফিরিয়ে আনার জন্য চেয়ারম্যান এবং তার কঞ্চি মিনিস্টার ব্রাত্য বসু, উচ্চশিক্ষামন্ত্রী, তাকে নিয়ে বসিয়ে যে দেখুন সুপ্রিম কোর্টের অর্ডার আমরা পাবলিক ডোমেনে দিতে পারলাম না, কিন্তু এই যোগ্য অযোগ্য তালিকা আমরা দিচ্ছি। আর যোগ্য অযোগ্যের তালিকা না দেওয়ার কি আছে? এর সাথে সুপ্রিম কোর্টের রিভিউয়ের কোনো সম্পর্ক নেই।
মাইনেটা আমিই দেবো, মাইনেটা আমরাই দেবো, মাইনেটা এই সরকারই দেবে। যারা উস্কাচ্ছে তারা কিন্তু মাইনে দেবে না।
মাইনেটা কারো বাপের টাকা না, মাইনেটা হচ্ছে এই জনগণের ট্যাক্সের টাকা। আমরা কষ্টে চাকরি পেয়েছি, সেখানে একটা শ্রম দান করি, তার জন্য পারিশ্রমিক দেওয়া।
দাঙ্গা করবেন না।
এইসব দাঙ্গা টাঙ্গা কেন বলেন? কারণ ইতিমধ্যে মুর্শিদাবাদে যা ঘটেছে, তাই ওই জন্য ওনার মুখে এখন দাঙ্গা চলে আসছে, কারণ উনি তো আইন শৃঙ্খলা সামলাতে পারছেন না। আমাদের দাঙ্গাকারী দাঙ্গা, আমরা নিরস্ত্র শিক্ষক, আমরা কিভাবে দাঙ্গা করবো? আপনার এসবিআইবি কি মরে গেছে, ব্যর্থ? তারা জানে না যে আমরা দাঙ্গা করার জন্য কি লাগে, বোমা, বন্দুক, বুলেট এবং ফিদাইন বাহিনী, জঙ্গি বাহিনী, আমাদের কি সেই সব আছে?
বলতে আমরা হারলাম, জিতলো কারা?
হ্যাঁ, হারলো কারা? হারলো তারা তাদের মুখ পুড়ল, কেউ জেতেনি। হেরেছে বাংলার মেধা, হেরেছে বাংলার যুব সমাজ।
আমরা হেরেছি, আমরা ব্রাত্য বসুরা হেরেছি।
আমরা হারেনি, ব্রাত্য বসুর মুখ পুড়েছে, ওগুলো চোর। ব্রাত্য বসু দিন গুনছে ও কবে জেল যাবে, ওই মিনিস্টার পার্থ চ্যাটার্জির মতো। আর মুখ্যমন্ত্রী আমাদের পথে বসিয়েছে। সুতরাং এসব কথা বলে লাভ নেই। ওনার উনি এখন অপেক্ষা করছে আমারও না জেল যাত্রা হয়ে যায়।
আজকে মানবিক মুখের সব থেকে বেশি প্রয়োজন মুখ্যমন্ত্রী বলছে।
হ্যাঁ, মুখ্যমন্ত্রীকে তো বলছি, মুখ্যমন্ত্রী আমার মুখটা দেখতে পাচ্ছেন না। আমি সুমন বিশ্বাস, আপনার রাজ্যের শিক্ষক। এই দেখুন না কি সুন্দর মানবিক মুখ। আসুন না আপনি আমার সাথে কথা বলুন, কোথায় ডাকবেন বলুন, দেখবেন আপনার সাথে কি ভালোভাবে কথা বলি সম্মানের সহিত।
বলছে কাল থেকে দশ বার ফোন করেছি আমি।
মানবিক। কাকে ফোন করেছে? কাকে ফোন করেছে? কাকে ফোন করেছেন মুখ্যমন্ত্রী? আমার ফোন নম্বরে তো আপনার ফোন আসেনি। আপনার চেয়ারম্যান আমার নম্বর জানে, আপনার এসবি, আইবি, যত যত পুলিশ আধিকারিক, লালবাজার ডিজি, আপনার যে নবান্নের যিনি রয়েছেন মুখ্য সচিব, সবাই আমার ফোন নাম্বার জানে। আপনি জানেন না। ফোন করুন না, মানবিক মুখ আপনাকে দেখাবো। আমি আপনার রাজ্যের একজন যোগ্য শিক্ষক, আপনি আমার মুখ্যমন্ত্রী, যাই হোক না কেন আপনাকে আমি সম্মান জানাতে বাধ্য। যোগ্য এসব গল্প ছাড়ুন, যোগ্য চাকরিহারাদের চাকরি বাঁচানোর জন্য আপনি কি পদক্ষেপ নিচ্ছেন সেটা বলুন। আপনি ওএমআর এর মিরর কপি প্রকাশ করবেন কি করবেন না সেটা বলুন। অযোগ্যদের টার্মিনেট করবেন কিনা যারা চিহ্নিত হয়েছে সেটা বলুন।
বলছে কারা চাকরি খেয়েছেন আপনারা জানেন, ব্রাত্য বসু বলছে।
কারা চাকরি খেয়েছে তারাই জানে, আমরা জানি চাকরি কে খেয়েছে। চাকরি খেয়েছে রাজ্য সরকারের দুর্নীতি, চাকরি খেয়েছে কোলা ব্যাংক পার্থ চ্যাটার্জিদের দুর্নীতি, সুবীরেশ বর্ষা, কুন্তল, শান্তনু থেকে শুরু করে ওই যে শান্তি প্রসাদ থেকে শুরু করে ওই
সুপ্রিম কোর্ট নির্দেশ দিলেই তালিকা দেব।
সুপ্রিম কোর্ট এতদিন পর মনে পড়েছে। সুপ্রিম কোর্ট ভয়ে লাগে না? এই কিছুদিন আগে সাত তারিখ কি বলেছিল? সুপ্রিম কোর্টের কাছে আমি ক্লারিফিকেশন চাইব। বাপরে বাপ, মুখ্যমন্ত্রী
বলছে এমন কোনো কাজ করবেন না যাতে রিভিউ পিটিশন দুর্বল হয়। আপনাদেরকে রিভিউ পিটিশনের কথা বলে রাখছি।
না না, এইসব ললিপপ বলবেন না, নিশ্চিত আপনি রিভিউ পিটিশন করেন। আমি তো তাই বলছি, আমরা তো তাই বলছি। আপনি যোগ্য অযোগ্যের তালিকা দিন, মিরর কপি প্রকাশ করুন, সুপ্রিম কোর্টের রায় মেনে যারা টেন্টেড চিহ্নিত টার্মিনেট করে দিন, ব্যাস। তারপরে সেই কপি নিয়ে সুপ্রিম কোর্টের রায় রিভিউ করুন, সকল যোগ্যদের চাকরি বেঁচে যাবে, সহজ কথা। তারপরে তো আমাদের মানবিক মুখ দেখতে পাবেন। আমরা তখন বলবো মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, তখন বলবো। এখন তো বলবো না, এখন বলবো মুখ্যমন্ত্রী হায় হায়, এখন বলবো চাকরি চোর মুখ্যমন্ত্রী দেখ দেখ দেখ, এখন বলবো মেধা চোর মুখ্যমন্ত্রী হায় হায়, চাকরি চোর মমতা হায় হায়। আর আপনি যদি চাকরি বাঁচান, আমি বলছি আমার যারা সঙ্গী সাথী রয়েছে তখন বলবো মমতা ব্যানার্জি জিন্দাবাদ, ভেবে দেখবো। আর নইলে চিৎকার করে বলবো আপনার চোখে চোখ রেখে, চোয়ালটা শক্ত রেখে যে মমতা ব্যানার্জি মুর্দাবাদ মুর্দাবাদ, চাকরি চোর মমতা ব্যানার্জি হায় হায়, তখন বলবো মেধাচোর মমতা ব্যানার্জি হায় হায়, বলবো ব্যানার্জি মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী। আপনি ঠিক করুন আপনার নামে জিন্দাবাদ স্লোগান দেব কিনা, না চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায় এই স্লোগান নিয়ে বাংলার যে জেলাগুলো রয়েছে সেই জেলায় প্রত্যেকটা স্কুলে স্কুলে জনসংযোগ যাত্রায় বেরোবো, চাকরি চোর মমতা হটাও, এই কথা বলবো নাকি আপনি ঠিক করুন। চোয়ালটা শক্ত রেখে মুখ্যমন্ত্রী বলছি, যদি বেঁচে থাকি, আপনার তো কুটকচালির অভাব নেই, তবে আপনাকে বলি আমাদের তো মেরে লাভ নেই, আমরা তো মরেই গেছি, কেন খামোখা মারবেন? সুতরাং যদি বেঁচে থাকি, আমি এই মাটিতে দাঁড়িয়ে বলে গেলাম, আপনার এই দুর্নীতির বিরুদ্ধে চোয়ালটা শক্ত রেখে যাতে আপনাকে পাল্টে দেওয়া যায় সেই লড়াইও কিন্তু লড়বো। চাকরি যদি চলে যায়, চাকরি থেকে গেলে ভাববো, নির্ভর করবে আপনার সদিচ্ছার উপর। সরাসরি আপনার কাছে আবেদন বা প্রশ্ন রেখে গেলাম মাননীয় মুখ্যমন্ত্রী, যোগ্য চাকরি হারাদের পক্ষে আমি সুমন বিশ্বাস।